আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন আরেকটি ভিডিও নিউ আবরণী কসমেটিক্স থেকে। আজকের ভিডিওতে দেখবো আপনাদেরকে মুলতানি দুলে কালেকশন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে আসিয়ে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের ভিডিওতে এই নাম্বারেতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দিবেন। আজকে মুলতানি কানের দুলের ডিজাইনগুলো সবগুলো একটা একটা করে দেখাই দিব। আচ্ছা, এটা হলো একটা ডিজাইন, এটার ভিতরে কালার একটাই কালার হবে। এই কালারটা আপনি যে কোনো কালার সাথে পরতে পারবেন। মুলতানি মুলতানি ডিজাইনগুলো আপনি যে কোনো কালার সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কোনো সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার হবে দুটো কালার, এটা হলো রোজ গোল্ড বডির ভিতরে পিঙ্ক কালার স্টোন, আর একটা হলো সিলভার কালার বডির ভিতরে পিঙ্ক কালার স্টোন। এই যে প্রাইস থাকবে এটা দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর দুলগুলো পাবেন আজকের এই ভিডিও থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটাও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে, একবারে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, কোনটা রেখেছি কোনটা দেখাবো, প্রাইস থাকবে সেম প্রাইস। আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি। প্রাইস থাকবে সবগুলোই সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হলো মার একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনে আপনারা যে কোনো কালার সাথে পরতে পারবেন। এই যে এটা হলো মার আরও সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হলো মার একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো মার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকের ভিডিও থেকে জেনে স্কিপ করে দেখলে আপনাদের লস, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ডিজাইনগুলো দেখতে পারবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা হলো মার একটা ডিজাইন, দেখেন প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। সেটা তো আরও সুন্দর, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, এই প্রাইসটা না বললেই নয়। প্রাইস থাকবে মাত্র দুই। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলি প্রাইস সেম প্রাইস থাকবে। সেটা হলো মার একটা ডিজাইন, দেখেন। আর এটা হলো মার একটা ডিজাইন, এটা প্রাইসটা একটু কম থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো। এটা প্রাইস একটু কম থাকবে দুশো টাকা। আচ্ছা, এটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, আগেরটা প্রাইস দুশো টাকা থাকবে। আর এই যে এটা হলো মার একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো। এই যে এই যে এটা হলো মার একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
এই যে এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। আর এই গোল্ড দুবাই গোল্ড প্লেটের এই ঝুমকাগুলো নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বললে আমরা নাম পিক তুলে দেবো। এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো করে। দেখেন এগুলো আপনার কালার গ্যারান্টি থাকবে, কালার যাবে না। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এই যে ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, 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 সবগুলো ডিজাইন। আমরা আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করে আমরা পিক তুলে দেবো। প্রাইস থাকবে এই দুবাই গোল্ডে এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এই কালারিংগুলো প্রাইস থাকবে একেবারে কম দামে, এগুলো প্রাইস থাকবে একশো টাকা, একশো আশি টাকা করে। এগুলো এগুলো থাকবে একশো আশি টাকা করে। আমি দেখা দিচ্ছি, এই যে এরকম একটা কালার, এই যে এটা হলো আমার একটা কালার, এই যে এটা হলো আমার একটা কালার, একশো আশি করে। এগুলো পাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে। এই যে এটা হলো আমার একটা কালার, এই যে এটা হলো আমার একটা ডিজাইনের ভিতরে same colour, lavender colour, price থাকবে সেম প্রাইস একশো আশি টাকা। এই যে এগুলো পাচ্ছেন একশো আশি টাকা করে, এই যে এগুলো একশো আশি টাকা। এই যে এটা হলো আমার একটা কালার, এটার ভিতরে কালার হবে দুটো কালার, এই যে একশো আশি টাকা। এই যে এটা হলো আমার একটা কালার, একশো আশি টাকা। আরেকটা ডিজাইন, এই যে কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো একশো আশি টাকা করে পেয়ে যাবেন। আর আপনারা সরাসরি দোকানে আসলে গুলো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখান থেকে এই যে আংটিগুলো পেয়ে যাবেন একশো আশি, একশো করে, সরি একশো করে আংটিগুলো পেয়ে যাবেন। আর এগুলো এখান থেকে যেটা নেবেন পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে এই বক্স থেকে যেটা নেবেন সবগুলো প্রাইস একশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এগুলো পাচ্ছেন এই বড় বড় আংটিগুলো, এগুলো পাচ্ছেন দুশো টাকা করে। এই যে এগুলো দুশো টাকা। আর এই ছোটোগুলো পাবেন একশো পঞ্চাশ টাকা করে। এই যেখানে সাইজে বড়, এটাগুলো বড় আর এটা হলাম ছোটো, দুটো পাবেন, এটা পাবেন দুশো, এটা হলাম একশো পঞ্চাশ, ছোটোটা একশো পঞ্চাশ। আর এগুলো পাচ্ছেন দেড়শো টাকা করে। আর এখান থেকে ব্রেসলেটগুলো পাবেন একেবারে রিজনেবল প্রাইস। এগুলো আগে ছিল দুশো টাকা করে, এখন পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। যেটাই নেবেন, যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে টিকসিনও দিয়ে দিবেন, আমরা পিক সিঙ্গেলভাবে পিক তুলে দেবো, পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। আর এখান থেকে ইন্ডিয়ান আংটিগুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, এগুলো পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। আপনার চাইলে এগুলো এগুলো সরাসরি আসে আমার দোকানে এসে নিতে পারবেন। আর আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারবেন। আমার ঘরে বসে অর্ডার করতে হলে আমাদের ভিডিওতে যে নাম্বারই দেওয়া আছে, এই নাম্বারিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণ কসমেটিক্স, দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।